ওমানের মাস্কাটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইডলাইনে আজ রোববার বৈঠক করছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দুই নিকট প্রতিবেশীর মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিকীকরণ এবং অস্বস্তি দূর করার বিষয়ে গুরুত্ব দেবে উভয় পক্ষ। শেখ হাসিনাকে থামানোর পাশাপাশি প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত দিতেও ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করতে পারেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া তৌহিদ জয়শঙ্করের আলোচনায় সীমান্ত প্রসঙ্গ, ভিসা চালু, তিস্তা গঙ্গা চুক্তি নবায়ন সহ দুই দেশে চলমান বিভিন্ন ইস্যু থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ঢাকা দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্কে অস্বস্তি তৈরি হয়। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এবং কলকাতা ও আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনা যেন আগুনে ঘি ঢালার মতো পরিবেশ তৈরি করে। তবে এই বৈঠক নিয়ে মানুষের বাড়তি আগ্রহ রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওমান সরকারের সঙ্গে যৌথভাবে দুই দিনব্যাপী ইন্ডিয়ান ওশান কনফারেন্সের আয়োজন করেছে। সম্মেলনের তত্ত্বাবধানে রয়েছে ইন্ডিয়া ফাউন্ডেশন। এতে অন্তত সাতাশটি দেশের পররাষ্ট্রমন্ত্রী অংশগ্রহণ করার কথা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।